ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আজ লাইভে আসলাম। মন চাইলো যে একটু কথা বলি। আমরা সব সময় কাজের ভিতর ব্যস্ত থাকি, সব সময় নানা, কেউ এই কাজে ব্যস্ত, কেউ ওই কাজে ব্যস্ত, কেউ পড়াশোনায় ব্যস্ত, নানান নানান জনে নানান কাজে ব্যস্ত থাকি। কিন্তু কাজ করি কিসের জন্য? আমরা কাজ করি আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য, আমাদের চাহিদা পূরণের জন্য আমরা কাজ করি। আজান পড়ছে।